Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আর আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি ছোট্ট একটি পার্কে, মিনি পার্কে। এখানে আসলে এসেছি একটু হাঁটার জন্য। এখন হচ্ছে বিকেল, এই যে দেখতেই পাচ্ছেন আমার পেছনে হচ্ছে সূর্য। অ্যান্ড আমি ছোট একটি পার্কে এসেছি যে একটা মানে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনাদের জন্য অ্যাকচুয়ালি একটা ভিডিও মেকিং করবো because of a lot of question for me this same topic, that's why I creating a video. So যে বিষয়টি আমি আসলে অ্যাকচুয়ালি বলবো আজকে সেটা হচ্ছে, বলার আগে অবশ্যই এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, এবং কি যারা এখন পর্যন্ত আমার পেজ রিসা আপি বিডি এখন পর্যন্ত যারা ফলো করেনি ফলো করে দেবেন কাইন্ডলি। আর ভিডিওটি অবশ্যই টেনে দেখবেন না, ফুল ভিডিও দেখা ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনারা এ টু জেড সব কিছু বুঝে যাবেন। কারণ দেখা যায় কি ম্যাক্সিমাম টাইমে যদি আপনারা ভিডিও কেটে কেটে দেখেন তাহলে আসলে ফুল কনসেপ্টগুলো ক্লিয়ার হবে না আপনাদের। সো আজকের বিষয়টি হচ্ছে, এখন তো উইন্টার, সামার আসবে maybe February last week or March first week. So এখন হিউজ পরিমাণ স্টুডেন্ট আসছে, আসবে অ্যাকচুয়ালি, এবং কি অনেক এসেছে, তারা জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে আসবে। সো জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে আসলে দেখা যাবে যে আপনারা উইন্টার পাবেন, ওকে, উইন্টার ভাইবসটা পাবেন। সো যেহেতু উইন্টার ভাইবসটা পাবেন সেক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু আপনাদের ওই রকমভাবে আসলে ড্রেস আপের সেন্স নিয়ে তারপর হচ্ছে বাংলাদেশ থেকে আসতে হবে। তো আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো যে আপনি সাইপ্রাসে আসার সময় কি কি ধরনের ড্রেস নিয়ে আসবেন, কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে, তারপর আপনি পাসপোর্ট সাইজের ছবি আনবেন কিনা, আপনার লাগবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে অ্যাকচুয়ালি আমি আজকে কথা বলবো। সো ফার্স্ট অফ অল আমি যেটা বলবো যে এখন যেহেতু আপনার উইন্টার চলে আমাদের সাইপ্রাসে, মোটামুটি খুব যে শীত সেটাও না, আবার খুব যে গরম সেটাও না, যেহেতু উইন্টার ঠান্ডা থাকবে, আর যেহেতু স্নোফল হয় না ওইরকম ঠান্ডা না, কিন্তু তারপর আমি বলবো যে সবাই একটা দুটো করে হলেও আপনারা হচ্ছে ইয়া নিয়ে আসবেন আর কি, মাইনাসের জ্যাকেটগুলো নিয়ে আসবেন। আর আমি কিছু যে এরকম হচ্ছে পাতলা টাইপের কিছু হচ্ছে সোয়েটার নিয়ে আসছি, সেগুলোও নিয়ে আসতে পারেন। মিনিমাম চার থেকে পাঁচটা পাতলা টাইপের হচ্ছে সোয়েটার এবং কি মিনিমাম দুইটা একটু ভারী টাইপের জ্যাকেট আপনারা ক্যারি করবেন, ঠিক আছে? ভারী ভারী টাইপের জ্যাকেট ক্যারি করলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আপনাদের দেখা যাবে যে যদি ট্যুরিস্ট আছে সামনে, ট্যুরিস্ট এরিয়াতে যদি ঘুরতে যান সেক্ষেত্রে আপনাদের লাগবে, because of ট্যুরিস্টে তো স্নোফল হয় আর অনেক বেশি ঠান্ডা। তারপর হচ্ছে দেখা যায় যে একদম সকাল টাইমে এবং কি সন্ধ্যার টাইমে অ্যাকচুয়ালি আপনাদের ঠান্ডাটা বেশি পড়ে। এখন যেহেতু বিকেল, এখন ওরকমভাবে অ্যাকচুয়ালি ঠান্ডা নেই, সো কোনো সমস্যা হবে না। আর এটা হচ্ছে ড্রেস আপের বিষয়গুলো গেল। তারপর তো ট্রাউজার এগুলো তো নিয়ে আসবেন। আর কিছু যেহেতু সামনে সামার, টি শার্ট ওরকমভাবে আমার মনে হয় না যে আনা প্রয়োজন, তো টি শার্টগুলো এখান থেকেও কিনে নিতে পারবেন। তারপরও দুই একটা হালকা আপনারা টি শার্ট নিয়ে আসতে পারেন, কিন্তু উইন্টারের জন্য সোয়েটার এবং কি ড্রেস আপ একটু বেশি করে আনা ট্রাই করবেন, because of উইন্টারের যে জ্যাকেটগুলো, ভারী জ্যাকেটগুলো, সেগুলো কিন্তু সাইপ্রাসে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার কি বলবো যে অনেকটাই হচ্ছে দামি। যেমন লাইক যে আপনার যদি ভারী কোনো সোয়েটার কিনতে চান তাহলে হচ্ছে সেখানে আপনার টাকা পে করতে হবে হচ্ছে টোয়েন্টি ইউরোস থেকে thirty euros, twenty five euros এরকম। তো মিনিমাম হচ্ছে টোয়েন্টি ইউরোস আপনাদেরকে ধরে রাখতে হবে। তো এর থেকে যদি আপনারা হচ্ছে বাংলাদেশ থেকে নিয়ে আসেন সেটা ভালো হয় না? তো এর জন্য আমি বলছি যে আপনারা হচ্ছে উইন্টারের জন্য ড্রেস আপগুলো একটু বেশি করে নিয়ে আসবেন, এটা আপনাদেরই সুবিধার্থে। আমার ওরকমভাবে আনতে পারিনি কারণ হচ্ছে আমার আমি অনেক বেশি সিক ছিলাম, যার কারণে আমি আসলে ওরকমভাবে ড্রেস আনতে পারিনি। এই যে দেখেন আমার মাথার উপরে দেখি হচ্ছে অলিভ গাছ, I love olive tree. So আমি অনেক বেশি সিক ছিলাম, এর জন্য ওরকমভাবে আনতে পারিনি ড্রেস। তারপর আবার আমার আম্মু অনেকগুলো ড্রেস হচ্ছে কিনে পাঠিয়ে দিয়েছিল, সেগুলো আমি ইউজ করেছি। তো যে বিষয়টি আমি ড্রেসের কথা মোটামুটি বললাম, কারণ ড্রেস আসলে আপনার অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপর যেটা আছে সেটা হচ্ছে আপনার মেডিসিন। আপনার মেডিসিন লাগবে নর্মালি হচ্ছে ঠান্ডা জ্বর এগুলোর জন্য নাপা নিয়ে আসবেন, জিম্যাক্স নিয়ে আসবেন, তারপর হচ্ছে একটা ছোট স্যাভলন স্যাভলন নিয়ে আসবেন, যাতে কোথাও কেটে টেটে গেলে আপনি সেখানে লাগাতে পারেন, পুড়ে গেলে সেখানে লাগাতে পারেন। তারপর স্যালাইন নিয়ে আসবেন বেশি করে, যাদের বিশেষ করে উইকনেস প্রবলেম আছে তাদের স্যালাইনটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট। তো মেডিসিনের মধ্যে আর হচ্ছে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তারা অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে আসবেন। আর যদি কেউ ওরকম সিক থাকেন তাহলে সিকের জন্য যে ধরনের মেডিসিনগুলো লাগবে সেগুলো মিনিমাম হলেও দুই থেকে তিন মাসের জন্য বা চার মাসের মাসের জন্য আপনারা নিয়ে আসবেন। আসলে ওষুধ সবাই কম বেশি নিয়ে আসে, তারপরেও যার যার সিকনেস অনুযায়ী যার যার হেলথ অনুযায়ী আসলে ওরকমভাবে মেডিসিনগুলো নিজের কাছে রাখা ভালো, ক্যারি করা ভালো। আজকে আমি অনেক বেশি <clears throat> sick লাগতেছে আমার ফেসটা। সো এই তো হচ্ছে বিষয়গুলো গেল, ড্রেস আপের বিষয় গেল এবং কি মেডিসিনের বিষয়গুলো গেল। তারপরে যে বিষয়টা মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেন না কেন সাইপ্রাসে আসলে আপনারা হয়তো এখন অনেকেই জানেন বা শুনেছেন যে সাইপ্রাসে আসলে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করা টু মাচ ডিফিকাল্ট। আমি এতটা ভাবিই নি যে আমার এতটা পরিমাণে লেট হবে, তারপরেও বিলিভ মি আমি সেই ছাব্বিশে ডিসেম্বর হচ্ছে গিয়ে আমি সাবমিট করেছিলাম হেলেনিক ব্যাংকে অল পেপার্স, বাট এখন পর্যন্ত ওরা আমাকে অ্যাকাউন্ট ওপেন হয়েছে এর জন্যই ফোন দেয়নি। সো আমি আসলে অনেক বেশি ডিপ্রেসড চলে গেছি। এখন ব্যাংক অফ সাইপ্রাসে আমি হচ্ছে অ্যাকাউন্ট ওপেন করার ট্রাই করবো, বাট আমি জানি না আমি পারবো কিনা। সো বিশেষ করে ঝামেলা যেটা করে যে ওরা অনলাইনে আসলে অ্যাপয়েন্টমেন্ট নিতে বলে, কিন্তু অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিলে আসলে ওইরকমভাবে দেখা যায় যে ওরা কাজগুলো করে না, অনেক বেশি ডিলে করে। আমি অফলাইনে হেলেনিক ব্যাংকে পেপার্স দিয়ে আসছি, দেড় মাস হয়ে আসে, এখন পর্যন্ত আমার অ্যাকাউন্ট ওপেন হয়নি। সো সেখানে তাহলে বলেন, আর ব্যাংক অফ সাইপ্রাস অ্যান্ড হচ্ছে আপনার হেলেনিক ব্যাংক দুইটাতেই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে। এটা আগে লাগতো না, বাট এখন লাগে। তো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অবশ্যই আপনারা আগের থেকে, একটা তো লাগবে আপনারা যখন অ্যাপ্লাই করবেন তখন, আরেকটা আপনাদের লাগবে হচ্ছে সাইপ্রাসে আসার পর যাতে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে পারেন, এর জন্য হচ্ছে কি একটা police clearance certificate must be লাগবে। ওকে, সো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি ধরেন আপনারা আগের থেকে ওরকমভাবে যখন আপনি এয়ার টিকিট কাটবেন তার আগে যদি অ্যাপ্লাই করে আসেন, বা তার আগেই যদি আপনি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তো নর্মালি দেখা যায় যে এগারো দিন, বারো দিন, তেরো দিন, চোদ্দো দিন লাগে, ওরকম একটা টাইম হাতে রেখে তারপর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা তৈরি করে তারপরে আসবেন। আরেকটি বিষয় যেটা, সেটা হচ্ছে ব্যাংক সলভেন্সি, ব্যাংক স্টেটমেন্ট। আপনি যখন হচ্ছে ইয়াতে দেখিয়েছিলেন, আপনার যখন অ্যাপ্লাই করার সময় দেখিয়েছেন আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দশ লাখ টাকা বা বারো লাখ টাকা যেটা আপনি দেখিয়েছেন সেটার একটা স্টেটমেন্ট এবং কি আপনার হচ্ছে সার্টিফিকেট, ওকে, ব্যাংক সার্টিফিকেট যেটাকে বলে, তো রেফারেন্স লেটার বা সার্টিফিকেট যে যেটাই বলুক না কেন, তো ওইটা হচ্ছে ডেফিনেটলি আনার চেষ্টা করবেন। এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে ব্যাংক সলভেন্সি অ্যান্ড হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট লাগবে এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, ওকে। তারপর তো মেডিসিন বললাম। আর আরেকটি বিষয় যে আরেকটি ভাই আমাকে জিজ্ঞেস করেছিল যে আপু পাসপোর্ট সাইজের ছবি কি লাগবে? পাসপোর্ট সাইজের ছবি আমি বলবো যে লাগতেও পারে নাও লাগতে পারে, তারপর আপনারা মিনিমাম হচ্ছে চার থেকে আটটা পাসপোর্ট সাইজের ছবি হচ্ছে ক্যারি করতে পারেন নিজের সাথে, ওকে, এটা করলেই হবে। আর একটি বিষয় সেটা হচ্ছে যারাই আসবেন, আসার আগে হচ্ছে ইউরোপিয়ান ইউরোপিয়ান যে হচ্ছে সিভি থাকে, সেই ইউরোপিয়ান সিভির হচ্ছে একটা ফরম্যাট ক্রিয়েট করে নিয়ে আসবেন। কারণ আমি দেখেছি যে ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস হওয়ার পর আপনার ভালো কোনো জায়গাতে আপনি অ্যাপ্লাই করতে গেলে আপনার ইউরোপাস সিভি লাগবে। সো যারা ল্যাপটপ সাথে করে ক্যারি নিয়ে ক্যারি করবেন তাদের তো সমস্যা নেই, তারা তো যখন ইচ্ছা তখনই আপনি সিভিটা ক্রিয়েট করতে পারবেন। বাট যারা ল্যাপটপ নিয়ে আসবেন না তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে তাদের আসলে ক্রিয়েট করতে হবে, ওকে। যার কারণে আপনারা যদি একটা ফরম্যাট তৈরি করে নিয়ে আসেন তাহলে জাস্ট এডিট করে আপনারা হচ্ছে সিভিটা ক্রিয়েট করতে পারবেন। এর জন্য আমি বলবো যে একটা ইউরোপাস সিভি ফরম্যাটটা ক্রিয়েট করে নিয়ে আসবেন। তো এই হল হল সাবজেক্ট টোটাল। আপনার ড্রেস আপের সেন্স অনুযায়ী আপনার কি ধরনের ড্রেস আপনি ইউজ করেন সেই ড্রেস সেন্স অনুযায়ী আপনি হচ্ছে বেশি করে উইন্টারের ড্রেস নিয়ে আসবেন, মেডিসিন নিয়ে আসবেন, পাসপোর্ট সাইজের ছবি চার কপি থেকে তিন কপি আনতে পারেন, police clearance certificate and also bank solvency and bank statement, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো আসলে নিয়ে আসতে হবে। আর দেখা যায় যে আমি যে বিষয়টি করেছিলাম, রান্না করার জন্য অনেক কিছুই আমি নিয়ে এসেছিলাম, লাইক এজ এ শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো নিয়ে এসেছিলাম, এবং কি তেল, লবণ এগুলো আমি হালকা নিয়ে এসেছিলাম। তো যারা চান নিয়ে আসতে পারেন, আবার না চাইলে নাও নিয়ে আসতে পারেন, এখান থেকেও কিনতে পারবেন। বাট আমি আসলে চাই যে আমি যেখানেই যাব অল্প করে হলেও একদম সংসার সাজিয়ে তারপর নিয়ে যাব, কারণ আমি নতুন একটা পরিবেশে যাচ্ছি, সেই পরিবেশে আমার চিনতে সেট আপ হতে সময় লাগবে। তো এর জন্যই আসলে আমি মোটামুটি সবকিছু নিয়ে এসেছিলাম। তো আপনারাও যারা চান আপনারা নিয়ে আসতে পারেন। এবং কি আমি একটা ছোটো ছোটো রাইস কুকারও নিয়ে এসেছিলাম, যাতে করে হচ্ছে ভাত তরকারি দুটোই করা যায়। যদিও আমি তরকারিটাও গ্যাসে করি আর ভাতটা হচ্ছে রাইস কুকারে রান্না করি, ভাত খিচুড়ি।
এই তো আমার কথা তো শুনলেন, আমার এক্সপিরিয়েন্স তো আমি বলে দিলাম। এবং কি আপনারা আসুন, আপনারা যারা আসবেন নতুন আসার প্ল্যান করছেন এবং কি সাইপ্রাসে, গ্রিক সাইপ্রাসে হচ্ছে স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করছেন, তাদের জন্য you are so welcome. আসুন, সমস্যা নেই। আর এখানকার ওয়েদার খুবই ভালো, আপনারা স্যুট করতে পারবেন ইজিলি ভাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন আমি যেন আমার ক্যারিয়ারটাকে আরো বুস্ট আপ করতে পারি। তো আজকের মতো এখানেই, টাটা, আল্লাহ হাফেজ, বাই, আসসালামু আলাইকুম।